10 টাকা কম না,
ভালো। এই ধনে পাতা কত করে আটি?
10 টাকা মুঠি দেশি পাতা, দেশি পাতা কম না বাবা,
10 টাকা মুঠি। এ দুই আটি 15 হবে না? হ্যাঁ চলো।
পাতা দেশি। ওই লাউ শাক 10 টাকা মুঠি।
নিচে মূল আছে।
হ্যাঁ, যে কয় মুঠি নিব সেই কয়
কত হচ্ছে?
হ্যাঁ না, ওই একজন 30 আটি নেছে, তাও এই একই।
আধা কেজি 20 টাকা হবে? তাহলে থাক,
আধা কেজি 20 টাকা উস্তে।
একজন 30 আটি নেছে, তাও ওই একই।
সাদা সাদা দিয়ে দাও, কালোটা দিয়ে না।
হ্যাঁ, ধনি পাতা নিয়ে যাও, ভালো ধনি পাতা বেশি
20 টাকা আধা কেজি। নেবা?
না, 20 টাকা।
নাও।
আচ্ছা থাকবে। কয় মুঠি?
খেতে দেবো।
উস্তের ওখানে ধরো। 5 টাকা 5 টাকা কমায় দিয়ে আপনার বিক্রি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। হাফ কেজি হয়ে গেছে মনে হয়, তাই না? পজ করে রাখো। না তুমি নাও। এ তরমুজ কত করে ভাই? কেজি 30।
দিন।
এ কুশি কত করে ভাই? কুশি 30। শশা কত করে ভাই? শশা কত করে? 20 টাকা করে হবে না? ওই 1 কেজি নিতাম। বাঁধাকপি কত করে? বাঁধাকপি আর ওই গট কচু পিস কত?
মান কত? 100 কত?
কত করে পিস? 1 কেজি 50। ও আচ্ছা, এটা মান কচু না? মান কচু 1 কেজি 50।
আরে অত দিয়েন না, ওর অর্ধেক দেন। না না না, নষ্ট হয়ে যাবে না।
এই ওল কত করে ভাই? ওল 70 টাকা। এ শাক কত করে ভাই? 2 আটি 15। তো 2 আটি নিয়ে নাও, ভালো দেখে নাও, এগুলো নরম আছে তো মনে হচ্ছে।
একদম জালিয়ে
শাক কত আটি?
কিনতে নাও। তাও কথা আমার কইলাম, যেটা সুবিধা পাচ্ছে সেটা নিতে 20 টাকা কেজি, দেবেও 20 টাকা কেজি।
কচুর মুখি কত করে? কচুর মুখি কত? আরে পেঁপে 20 টাকা।
এই 2 কেজি
কাকা ঝিঙ্গে কত করে? আরে পটল? পটল 40। তুই পটল নিবা না? পটল 1 কেজি 30 হবে না? এই যে লেবু, এটা লেবুর দোকান। 10 টাকা। এই লেবু কত করে? 10 টাকা?
10 টাকা পিস ওইগুলো,
ওগুলো 10 টাকা পিস। ভালো তো,
আর একটা 20 টাকা।
10 টাকা পিস।
10 টাকা পিস, এটি 20 টাকা পিস।
এটা 20 টাকা পিস।
ছোট লেবু 4 দিয়ে 10 একদম।
এগুলো 4টা 10 টাকা। নিবা? এগুলো কি দেশি? 5টা হবে না এগুলো? এই 4টা 10 টাকা।
20, জোড়া 20।
কাকা ঝিঙে কত করে? 40 টাকা কেজি।
এখানে 20 টাকার
দেখুন বন্ধুরা, গ্রামীণ হাটে কেনাকাটা কিভাবে করতে হয়। নানান রকমের শাকসবজি কৃষকের সরাসরি ক্ষেত থেকে এনে বিক্রি করতেছে, খুবই কম দামে বিক্রি হয়। এই ধুন্দল কত করে কাকা? এই যে মাত্র 15 টাকা কেজি ধুন্দল, একবারে সদ্য তোলা। দেখুন কত সুন্দর সদ্য তোলা, 15 টাকা করে কেজি, মাত্র 15 টাকা কেজি। কি এই গ্রামীণ হাট বসেছে, এটা খুলনার কৈয়া বাজার বটিয়াঘাটা, খুলনার কৈয়া বাজার বটিয়াঘাটা গ্রামীণ হাট বাজার। এখানে শাকসবজি অত্যন্ত কম দামে পাওয়া যায়। আপনারা সময় নিয়ে এদিকে আসবেন বাজার করতে। এই সন্ধ্যার আগে পরে খুব কম দামে এখানে কেনাবেচা হয়। কৃষকের সরাসরি ক্ষেত থেকে এনে এখানে খুব তাজা তাজা শাকসবজি, বিভিন্ন রকমের দেশীয় ফলমূল বিক্রয় হয়। এ দেখুন, এটা হলো বিচি কলা। এ কলা কত করে কাকা?
ফুল আছে 20 টাকা কেজি, কলা 30 টাকা কেজি।
এ কলা কত করে? এই দেখুন এই কলা, এটা হলো এই বিচি কলা, 30 টাকা কেজি মাত্র। এই কলা শহরে 50 থেকে 60 টাকা কেজি থাকে। এটা জালি। এ জালির পিস কত করে দিদি? হ্যাঁ, 20 টাকা। কত সুন্দর জালি, মাত্র 20 টাকা করে পিস। এই যে এখানে মূলাও পাওয়া যাচ্ছে এই সিজনে। এটা হলো এই যে কচুর ফুল, এটা না? এটা কত করে?
10 টাকা।
10 টাকা। যে পেঁপে দেখা যাচ্ছে। তা বন্ধুরা, আজ এ পর্যন্তই। গ্রামীণ বাজারের দৃশ্য দেখতে আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক করে সাথে থাকুন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।